সেই পদ্মনালে হইল 14 ভুবন, দেহ ব্রহ্মা হইয়া সৃষ্টি করিল সৃজন। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার পঞ্চম পরিচ্ছেদের 87তম শ্লোক থেকে আজকের 87তম পয়ার থেকে আজকের পাঠ শুরু হবে এবং এই শ্লোকটি আজকে একটি বিশিষ্ট পাঠের বিশিষ্ট স্থান অধিকার করে থাকবে। খুবই গুরুত্বপূর্ণ এই শ্লোকটি, এই পয়ারটি। আজকের পর্ব 40তম। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাববিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। সেই পদ্মনালে হইল 14 ভুবন, তেহ ব্রহ্মা হইয়া সৃষ্টি করিল সৃজন। বিষ্ণুরূপ হইয়া করে জগত পালনে, গুণাতীত বিষ্ণু স্পর্শ নাহি মায়া গুণে। রুদ্ররূপ ধরি করে জগত সংহার, সৃষ্টি স্থিতি প্রলয় ইচ্ছায় যাহার। এই যে বলা হলো পদ্মনালে, অর্থাৎ গর্ভোৎসাহী পুরুষ যিনি, তার যে নাভি পদ্ম থেকে একটি পদ্মের জন্ম হলো এবং সেই পদ্মের মধ্যে সৃষ্টিকর্তা ব্রহ্মা সৃষ্টি হয়েছিল। এই পদ্ম নালে চতুর্দশ ভুবনের উদ্ভব হলো, অর্থাৎ চতুর্দশ ভুবনই ওই পদ্মের যেন নাল সদৃশ হল। এটি আমাদের প্রথম পরিচ্ছদে যে দশম শ্লোক, যাতে নিত্যানন্দ মহাপ্রভুর গুণগান করা হয়েছে, সেই শ্লোকেরই একটি অংশ। সেই শ্লোকে বলা হয়েছিল দশম শ্লোকে যে যস্যাং সংশ্রীলগর্ভদশায়ী জন্নাভব্জং লোকসংঘাতনালম লোকস্রষ্টুসুতিকাধাম ধাতুস্তং শ্রীনিত্যানন্দ রামং প্রপদ্যে। এই যে বলা হলো যে লোকসংঘাত নালম, অর্থাৎ এই পদ্মনালের মধ্যে চতুর্দশ ভুবনের অবস্থিতি।
এই শ্লোকে বলা হয়েছিল চতুর্দশ ভুবন কি কি, সেটি একে বলে নিই। পাতাল, রসাতল, মহাতল, তলাতল, সুতল, বিতল, অতল, এটি হচ্ছে সপ্ত পাতাল। আর ভূরলোক বা এই পৃথিবী ধরণী, ভুবরলোক, স্বরলোক, মহরলোক, জনলোক, তপলোক এবং সত্যলোক, এই সপ্তলোক। এই চতুর্দশ ভুবনের অবস্থান ওই পদ্মের নালে বা ডাটায়। তাই পদ্মটিকে এই দশম শ্লোকে বলা হয়েছিল যেটি লোক ও সংঘাত নাল। এখানে যেটা বলা হলো, তেহ ব্রহ্মা হইয়া সৃষ্টি করিল সৃজন। তেহ মানে সেই গর্ভোৎসাহী পুরুষ, তিনি ব্রহ্মারূপে জগতের সৃষ্টি করেন, বিষ্ণুরূপে জগতের পালন করেন এবং রুদ্ররূপে জগতের সংহার করেন। ব্রহ্মা রজগুণের, বিষ্ণু সত্যগুণের এবং রুদ্র তমগুণের সহায়তায় নিজ নিজ অধিকারের যে কার্যটি তারা করে থাকেন, এই জন্য তাদেরকে কি বলা হয়? গুণাবতার বলা হয়। তারাই যে গর্ভোৎসাহী, তারই গুণাবতার। তাই তারা সাক্ষাৎভাবে জগতে সৃষ্টাদির কারণ হলেও তাদেরকে মূল গর্ভোৎসাহীকে বলা হয়েছে জগত কারণ। আগে আমরা 85তম উপায়ের সেটি পেয়েছি। এক পরম পুরুষই সত্য, রজ এবং তমগুণযুক্ত হয়ে জগতের স্থিত্যাদি বিষয়ে বিষ্ণু, ব্রহ্মা ও রুদ্র নাম ধারণ করেন। তার মধ্যে শুদ্ধ সত্যতনু বিষ্ণু থেকেই মনুষ্যদের সকল প্রকার মঙ্গল হয়। 87তম উপায়ে যে বলা হলো তেহ ব্রহ্মা হইয়া সৃষ্টি করিল সৃজন। ব্রহ্মা হইয়া অর্থাৎ ব্রহ্মা দু রকমের, জীবকোটি এবং ঈশ্বরকোটি। শ্রীমদ্ ভাগবত বলা হয়েছে যে জীব শত জন্ম পর্যন্ত স্বধর্মে নিষ্ঠাবান, তিনি ব্রহ্মত্ব লাভ করতে পারেন। যেরকম কল্পে এরকম যোগ্য জীব পাওয়া যায়, সেই কল্পে সেই ব্যক্তি ব্রহ্মারূপে তিনি গর্ভোৎসাহী নাভিপদ্মে জন্মগ্রহণ করেন এবং গর্ভোৎসাহী তাতেই শক্তি সঞ্চার করে তার দ্বারা জগতের সৃষ্টি করেন। এরূপ ব্রহ্মাকে জীবকোটি ব্রহ্মা বলা হয়। আর যে কল্পে এরকম যোগ্য জীব পাওয়া যায় না, সেই কল্পে গর্ভোৎসাহী পুরুষই তার স্বীয় এক অংশে ব্রহ্মা হয়ে জগতের সৃষ্টি করেন। এই ব্রহ্মাকে ঈশ্বর কোটি ব্রহ্মা বলে। কোন কোন মহাকল্পে উপাসনা প্রভাবে জীব ও ব্রহ্মা হন, কোন কোন কল্পে গর্ভোৎসাহী স্বয়ং ব্রহ্মা হন।
হিরণ্যগর্ভন্তর্যামী জগত কারণ, যার অংশে করি করে বিরাট কল্পন। হেন নারায়ণ যার অংশের অংশ, সেই প্রভু নিত্যানন্দ সর্ব অবতংস। হিরণ্যগর্ভ অন্তর্যামী, যিনি জগতের কারণ। হিরণ্যগর্ভ অন্তর্যামী ব্রহ্মার অন্তর্যামী, তাই তিনি জগতের কারণ। যার অংশ অর্থাৎ যে গর্ভোৎসাহীর অংশ এই পাতালাদি চতুর্দশ ভুবন। এই চতুর্দশ ভুবন গর্ভোৎসাহীর নাভি থেকে উৎপন্ন পদ্মের নাল হওয়াতে তার অংশই হলেন বিরাট কল্পন, যেটা বলা হয়েছে এ যার অংশ করি করে বিরাট কল্পন। বিরাট রূপের কল্পনা পণ্ডিতগণ তার অবয়ব দ্বারা লোকসমূহের কল্পনা করেন। তার কোটিদেশাদি দ্বারা অধসপ্তলোক আর জঙ্ঘাদির দ্বারা ঊর্ধ্ব সপ্তলোক কল্পনা করা হয়। এই কল্পিত বিরাট মূর্তির পদযুগল ভূলোক, নাভি হচ্ছে ভুবরলোক, হৃদয় স্বর্গলোক, বক্ষ মহরলোক, গ্রীবা জনলোক, ওষ্ঠোদয় তপলোক আর মস্তক সত্যলোক। কোটি অতল, উরুদ্বয় বিতল, জানুদ্বয় সুতল, জঙ্ঘাদয় তলাতল, গুল্ফোদয় মহাতল এবং চরণযুগলের অগ্রভাগ রসাতল এবং পাদের পাদতল হচ্ছে পাতাল। হেন নারায়ণ অর্থাৎ এতাদৃশ যে গর্ভোৎসাহী পুরুষ, তিনি দ্বিতীয় নারায়ণ। সেই দ্বিতীয় নারায়ণের কথা বলা হয়েছে সর্ব অবতংশ অর্থাৎ শ্রেষ্ঠ। হেন নারায়ণ যার অংশেরও অংশ। এই নারায়ণ যে গর্ভোৎসাহী নারায়ণ, কার অংশের অংশ? না স্বয়ং নিত্যানন্দ বা বলরাম বা সংকর্ষণ, তার যে অংশ কারণাব্দিশায়ী পুরুষ, তার অংশ এই গর্ভোৎসাহী নারায়ণ। তাই বলা হচ্ছে অংশের অংশ। এই দশম শ্লোকে প্রথম অধ্যায়ের বা প্রথম পরিচ্ছেদের দশম শ্লোকে এই শ্লোকটি আছে, যেখানে এই কথা বলা হয়েছে বলরাম বা নিত্যানন্দ সম্পর্কে পরিচয় দিতে গিয়ে। এইবার বলছে দশম শ্লোকের এই কইল বিবরণ, একাদশ শ্লোকের অর্থ শুনো দিয়া মন। দশম শ্লোক যেটি পড়া হয়েছিল প্রথম পরিচ্ছেদে, তার বিস্তারিত অর্থ এই পঞ্চম পরিচ্ছেদের এই অংশে দেওয়া হলো। এইবার একাদশ প্রথম পরিচ্ছেদের যে একাদশতম শ্লোকটি, যেখানে নিত্যানন্দের বা বলরামের পুরো পরিচয়টি শেষ করছেন তিনি গ্রন্থকার, সেই শ্লোকটি আমরা পড়ব।
শ্রী তথাই শ্রী স্বরূপ গোস্বামী কর্চায়াম, এটি শ্রী কৃষ্ণদাস কবিরাজ স্বরূপ গোস্বামী যে তার কর্চা থেকে নিয়েছেন, সেটি হচ্ছে যস্যাং সং সাং সহ পরাত্মাখিলানাং পুষ্টা বিষ্ণুর্ভাতি দুগ্ধাব্দিশায়ী সৌনিভর্তা যৎকলাস্বপনন্তস্তং শ্রীনিত্যানন্দ রামং প্রপদ্যে। একাদশ শ্লোকে এখানে বলা হচ্ছে, যিনি সমস্ত ব্যষ্টি জীবের পরমাত্মা ও পালনকর্তা, সেই দুগ্ধাব্দিশায়ী বিষ্ণু যার অংশের অংশের অংশ এবং যিনি স্বীয় মস্তকে পৃথিবীকে ধারণ করে আছেন, সেই অনন্ত যুবজার কলা, আমি সেই নিত্যানন্দ নামক বলরামের শরণাপন্ন হই। এই বলরামের যে কথা বলা হলো বলরাম বা নিত্যানন্দ সম্পর্কে, তার বিস্তারিত ব্যাখ্যা এবারে এই পঞ্চম পরিচ্ছেদে বেশ কিছু পয়ারে কবিরাজ গোস্বামী তিনি করবেন। এই শ্লোকে জীবের যে অন্তর্যামী পুরুষ তার তত্ত্ব বলা হয়েছে। এই জীবের অন্তর্যামী পুরুষ হচ্ছে গর্ভোৎসাহীর অংশ এবং পৃথিবীস্থ যে ক্ষীরোদ সমুদ্র অবস্থান করেন বলে একে ক্ষীরোৎসাহী বা দুগ্ধাব্দিশায়ী পুরুষ বলা হয়। নারায়ণের নাভিনাল মধ্যে তো ধরণী, ধরণীর মধ্যে সপ্ত সমুদ্র যে গণি, তাহা ক্ষীরদধি মধ্যে শ্বেতদ্বীপ নাম, পালয়িতা বিষ্ণু তার সেই নিজ ধাম। নারায়ণের অর্থাৎ এই গর্ভোৎসাহী পুরুষের নাভিনাল, নাভি থেকে উৎপন্ন যে পদ্মের নাল, আর ধরণী হচ্ছে চতুর্দশ ভুবনের অন্তর্গত যে ভূলোক, আমরা একটু আগেই বলেছি পৃথিবী, তার মধ্যে সপ্ত সমুদ্র, ধরণীর মধ্যে সপ্ত সমুদ্র। এই সপ্ত সমুদ্র কি কি? লবণ সমুদ্র, ইক্ষু সমুদ্র, ইক্ষুরস সমুদ্র, সুরা সমুদ্র, ঘৃত সমুদ্র, দধি সমুদ্র, দুগ্ধ সমুদ্র ও জল সমুদ্র। এই সপ্ত সমুদ্রের দধি সমুদ্রের মধ্যে দধি সমুদ্র যে, তার অপর নামই হচ্ছে ক্ষীর সমুদ্র বা ক্ষীরাব্দি। গর্ভোৎসাহী নাভি থেকে উৎপন্ন পদ্মের নালে যে 14 ভুবন আছে, তার মধ্যে একটি ভুবনের নাম ভূলোক বা ধরণী। তার মধ্যে 7টি সমুদ্র আছে, একটির নাম ক্ষীরাব্দি। সেই ক্ষীরাব্দির মধ্যে শ্বেতদ্বীপ নামে একটি দ্বীপ আছে। সেই শ্বেতদ্বীপই ব্রহ্মাণ্ডের পালনকর্তা বিষ্ণুর ধাম। তার নিত্যধাম পরব্যোমে, আর শ্বেতদ্বীপে তা প্রকটিত হয়েছে। ক্ষীরদধি অর্থাৎ ক্ষীর যোগ উদধি, উদধি অর্থাৎ সমুদ্র, ক্ষীর সমুদ্র।
এখানে এই যে শ্লোকটি বলা হলো, এখানে বলা হচ্ছে যে জগতের পালনকর্তা বিষ্ণুর ধাম ক্ষীরোদ সমুদ্র, তিনি শ্বেতদ্বীপ পতি, তিনি সাক্ষাৎ অনিরুদ্ধের অবতার। এই জীবন্তর্যামী যে বিষ্ণু, তিনি সাক্ষাৎ অনিরুদ্ধের অবতার। তাকে শ্বেতদ্বীপপতি বলতেই বোঝা যাচ্ছে ক্ষীরোদ সমুদ্রের মধ্যে এই শ্বেতদ্বীপ অবস্থিত। সকল জীবের তেহ হয়ে অন্তর্যামী, জগৎ পালক তেহ জগতের স্বামী। সকল জীবের তিনি অন্তর্যামী। এই যে একাদশ শ্লোকটি পড়া হলো, প্রথম পরিচ্ছেদের একাদশ শ্লোক, এটি স্বরূপ গোস্বামীর কর্চায় আছে। বর্তমান পরিচ্ছেদে পঞ্চম পরিচ্ছেদে 16তম শ্লোক, তাতে পরাত্মা অখিলানাং বলা হয়েছে। যস্যাংশ অংশাংশ পরাত্মা অখিলানাং, অর্থাৎ প্রত্যেক জীবের পরমাত্মা তিনি। জগৎ পালক বলতে ওই শ্লোকে বলা হচ্ছে, পোষ্টা শব্দটি বলা হয়েছে, তার অর্থ জগৎ পালক। আর জগতের স্বামী বলতে সৌনি ভর্তা যে শ্লোকে বলা হয়েছে, সৌনি ভর্তা অর্থাৎ জগতের স্বামী তিনি। ক্ষীরোদশায়ী বেষ্টি জীবের পরমাত্মা, প্রত্যেক জীবের মধ্যে তিনি এক একটি রূপে অন্তর্যামী রূপে বিরাজিত। এর পরিমাণ হচ্ছে অঙ্গুষ্ঠ প্রমাণ। জীবের মধ্যে তিনি অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষ রূপে তিনি বিরাজিত আছেন। অঙ্গুষ্ঠ মাত্র পুরুষ অন্তরাত্মা সদা জনানাং হৃদয়ে সন্নিবিষ্ট, কঠোপনিষদে বলা হয়েছে এটা। শ্রীমদ্ ভাগবত বলেছেন ইনি প্রাদেশ মাত্র। কেচিৎ স্বদেহান্তর অন্তর হৃদয়বকাশে প্রাদেশ মাত্রং পুরুষং বসন্তং চতুর্ভুজং কঞ্জরথাঙ্গ শঙ্খ গদাধরং ধারণয়া স্মরন্তি, শ্রী ভাগবতে 2.2.8। ইনি চতুর্ভুজ শঙ্খচক্র গদাপদ্মধারী। এই যে প্রতিটি জীবের অন্তরে তিনি সে অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষ, ভাগবতে যাকে প্রাদেশ মাত্র বলা হয়েছে, তিনি প্রতিটি জীবের অন্তরে অন্তর্যামী রূপে রয়েছেন এই ক্ষীরোদব্দিশাহী পুরুষ। 96তম প্যারে বলা হচ্ছে, যুগমন্বন্তরে করি নানাবতার, ধর্ম সংস্থাপন করে অধর্ম সংহার। যুগমন্বন্তরে আমরা জানি প্রতিটি মন্বন্তরে অনেক অসংখ্য যুগ রয়েছে, প্রতিটি মন্বন্তরে 71 চতুর্যুগ রয়েছে। এই প্রতি যুগে প্রতি মন্বন্তরের কথা বলা হচ্ছে। ধর্ম সংস্থাপন অর্থাৎ অধর্ম বা ব্যভিচারের প্রকোপে যে ধর্ম লুপ্তপ্রায় হয়ে পড়ে বা প্রচ্ছন্ন হয়ে পড়ে, তার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, যুগানুরূপ ধর্মের প্রবর্তনের জন্য এবং অধর্ম সংহার অর্থাৎ অধর্মের বিনাশের জন্য ধর্মজগতে যে ব্যভিচার প্রবেশ করে তার দূরীকরণের জন্য এই ঈশ্বর যুগমন্বন্তর, প্রতি যুগে এবং প্রতি মন্বন্তরে তিনি এই ক্ষীরোদশায়ী পুরুষ তিনি অবতার গ্রহণ করেন। ক্ষীরোদশায়ী পুরুষ জগতের পালনকর্তা, যুগে যুগে বা মন্বন্তরে মন্বন্তরে অধর্মের দূরীকরণ এবং যুগধর্মাদির প্রবর্তন করে তিনি জগতের মঙ্গল সাধন করেন। তাই প্রতি যুগে ও প্রতি মন্বন্তরে যুগাবতার ও মন্বন্তর অবতার রূপে তিনি তা করে থাকেন। এই ক্ষীরোদশায়ী পুরুষই হচ্ছে যুগাবতার বা মন্বন্তর অবতারের অংশী বা মূল। দেবগণ নাহি পায় যাহার দর্শন, ক্ষীরোদক তীরে যাই করেন স্তবন। তবে অবতরে অবতরি করে জগত পালন, অনন্ত বৈভব তার নাহি কো গণন। কিরূপে তিনি অবতীর্ণ হন সেটি আবার বলা হচ্ছে যে দেবগণ তার দর্শন পান না। অসুরদের উৎপীড়নে পৃথিবী যখন উৎপীড়িত হয়ে ওঠে তখন দেবগণ ক্ষীরোদ সমুদ্রের তীরে গিয়ে তার স্তব স্তুতি করেন, তার উদ্দেশ্যে জগতের দুর্দশার কথা নিবেদন করেন। তখন তিনি অবতীর্ণ হয়ে এই জগতের দুর্দশা দূর করেন। ক্ষীরোদ সমুদ্রের তীরে, ক্ষীরোদক তীরে বলা হয়েছে অনন্ত বৈভব, অনন্ত মন্বন্তর অবতারাদি সবই হচ্ছে এই ক্ষীরোদশায়ী বিষ্ণুর বৈভব। পরবর্তী পয়ার 99তম পয়ারে বলা হচ্ছে সেই বিষ্ণু হয় যার অংশাংশের অংশ, সেই প্রভু নিত্যানন্দ সর্ব অবতাংশ। সেই বিষ্ণু অর্থাৎ সেই ক্ষীরোদশায়ী পুরুষ, ইনি যার অংশের অংশের অংশ, তিনি শ্রী বলরাম এবং তিনি নবদ্বীপ লীলায় শ্রী নিত্যানন্দ। অংশের অংশের অংশ কেন বলা হলো? সেই নিত্যানন্দ বা বলরাম থেকে কারণার্ণবশায়ী পুরুষ, তারপরে কারণার্ণবশায়ী পুরুষ থেকে গর্ভোদশায়ী পুরুষ এবং গর্ভোদশায়ী পুরুষ থেকে এই ক্ষীরোদশায়ী পুরুষ। তাই বলা হলো যার অংশের অংশের অংশ। এই বলরাম বা নিত্যানন্দ হচ্ছেন সেই মূল সংকর্ষণ এবং তার থেকে এই অংশের অংশের অংশ করে ক্ষীরোদশায়ী পুরুষের জন্ম হলো। ক্ষীরোদশায়ী পুরুষ থেকে এই মন্বন্তর অবতার এবং যুগাবতারের জন্ম। পরবর্তী 100 থেকে 102 পয়ারে বলা হচ্ছে সেই বিষ্ণু শেষ রূপে ধরেন ধরণী, কাহা আছে মহিষীরে হেন নাহি জানি। সহস্র বিস্তীর্ণ যার ফনার মণ্ডল, সূর্য যিনি মণিগণ করে ঝলমল। 50 কোটি যোজন পৃথিবী বিস্তার, যার এক ফণে রহে সর্ষপ আকার।
এইখানে যে একাদশতম যে শ্লোক প্রথম পরিচ্ছেদের বা এই পরিচ্ছেদের 16তম শ্লোক, তাতে যে ইয়াৎকলা সপ্পানন্ত সেই অংশের অর্থ বলা হচ্ছে। শেষ রূপে মানে অনন্ত রূপে। অনন্তদেব হচ্ছে ক্ষীরোদশায়ীর এক অংশ। তিনি ভগবতে বলা হয়েছে ভগবানের এক কলা, তিনি তমগুণের অধিষ্ঠাত্রী, তার নাম অনন্ত। ইনি নিজের মস্তকে ধরণীকে ধারণ করে রেখেছেন। কাহা আছে যে বলা হলো এই পয়ারে, সেখানে অনন্তদেবের যে মস্তক এত বিস্তীর্ণ যে, আর তার শক্তি এত অধিক যে এত বড় পৃথিবীটা মাথার যে কোন স্থানে পড়ে আছে তা তিনি টেরই পান না। সহস্র বিস্তীর্ণ অনন্তদেবের সহস্র ফনা, প্রত্যেক ফনা অতি বৃহৎ, অতি বিস্তৃত। সূর্য যিনি, অর্থাৎ ফনার যে সমস্ত মণি আছে সে সমস্ত জ্যোতি, মণির এত জ্যোতি, এত উজ্জ্বল যে সূর্য তার নিকট পরাভব স্বীকার করে। 50 কোটি এখানে যে বলা হয়েছে, 50 কোটি যোজন পৃথিবী বিস্তার, পৃথিবী দৈর্ঘ্য বিস্তারে 50 কোটি যোজন। এত বড় পৃথিবীটা অনন্তদেবের ফনায় যেন এক সর্ষপের মতো অবস্থান করছে। মানুষের হাতের তুলনায় একটি সর্ষপ যত ছোট, অনন্তদেবের এক একটি ফনার তুলনায় পৃথিবী ততটুকুই ছোট। আর একটা সর্ষপের ভার যেমন হাতে অনুভব করা যায় না, সেরকম এত বড় পৃথিবীটার ভার অনন্তদেব অনুভব করতে পারেন না, এত অধিক তার শক্তি। অনন্তমূর্তি ভগবানের সহস্র মস্তক মধ্যে এক মস্তকে ধৃত এই ক্ষিতিমণ্ডল একটি সর্ষপ তুল্য লক্ষিত হয়। শ্রী ভাগবতে 5.25-2 বলা হয়েছে। তাই এই পৃথিবী তার মস্তকের কোন স্থানে আছে তা তিনি জানতে পারেন না। 103তম পয়ারে বলা হচ্ছে, সেই তো অনন্ত শেষ ভক্ত অবতার, ঈশ্বরের সেবা বিনা নাহি জানে আর। অনন্ত দেব হচ্ছেন ভগবানের অংশ এবং ভক্ত অবতার, ঈশ্বরের সেবাই তার কার্য। শেষ বলা হয়েছে তাকে অংশ, শিষ্যতে ইতি শেষ অংশ, শ্রী ভাগবত তোষণী টিকায় বলা হয়েছে। ভক্ত অবতার মানে ভক্তরূপে তিনি অবতীর্ণ হয়েছেন এই অনন্ত বা শেষ, তিনি এই ক্ষীরোব্দিশায়ী যে পুরুষ নারায়ণ যে তার সেবা করবেন বলে। ভগবানের শয্যারূপে অনন্তদেব সর্পাকৃতি, কিন্তু স্বরূপে তিনি সর্পাকার নন। শ্রীমদ্ ভাগবতে পঞ্চম স্কন্ধের 25 অধ্যায় থেকে জানা যায় তার দুই চরণ, এক মস্তক এবং বলয় শোভিত অনেক ভুজ আছে। সেই সমস্ত ভুজে নাগকন্যাগণ অনুরাগ ভরে অগরু চন্দন কুঙ্কুম লেপন করে থাকেন। তার দেহ রজত ধবল। অন্যত্র তার সহস্র বদনের প্রমাণ পাওয়া যায়।
সহস্র বদন আদিদেব অনন্তদেব শ্রীকৃষ্ণ গুণ গান করে অদ্যাবধি শেষ করতে পারেনি। শ্রী ভাগবতের 2.7.41 শ্লোকে বলা আছে। আজকের মতো পাঠ আমরা এখানেই সমাপ্ত করছি। এর পরের দিন আমরা অনন্তদেব কিরূপে ঈশ্বরের সেবা করেন সেই প্রসঙ্গে আমরা যাব। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।